আসসালামু আলাইকুম। আমি আজকে চাউলের জর্দা করব। আমার চালগুলো অর্ধেক ফুটে গেছে। এই পর্যায়ে আমি আজকে আমার ঘরে জর্দার রং নাই, আমি অরেঞ্জ কালার রংটাই আজকে আমি দিব। অল্প দিয়ে দেখলাম কেমন হয়, যদি না লাগে তারপরে আবার দিব। মনে হচ্ছে আর একটু দেওয়া লাগবে, আমি আর একটু দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি চালনিতে ঢেলে দেব। আমি এখানে চালনি রাখছি, এখন আমি ঢেলে দেব। আমি চালনিতে ঢেলে দিলাম। এখন আমি বাজাকাঠি দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যেন ঝরঝরা হয়ে যায়। এখন আমি কিছুক্ষণের জন্যে ফ্যানের নিচে রাখবো। আমি চিনি দিয়ে দিলাম। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি শিরার জন্য। এখন আমি শিরাতে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি এক চামচ ঘি দিয়ে দিলাম জর্দাটা ঝরঝরা হওয়ার জন্য। আমার শিরাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো আমি সুন্দরভাবে উল্টাপাল্টা করে দিয়েছি। এই পর্যায়ে আমি ঢেকে দেব। ছিদ্রতে আমি একটা লং দিয়ে দিব যাতে ভাপটা না বাহিরে বেরিয়ে যায়। আর চুলাটা খুবই লো হিটে রাখবো। কিছুক্ষণ পরে আমি একটা লাড়া দিয়ে দিব। আমার জর্দাটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি বলে ঢেলে নেব। আমি বলে ঢেলে নিলাম। ঠান্ডা হলে আমি বেদানা, ড্রাগন, আঙ্গুর দিয়ে দেব। বেদানাটা আমি কেটে কিছু ছুটিয়ে নিছি, এখন আমি দিচ্ছি। আর আমি যখন খাবো তখন আমি এই আঙ্গুলগুলো দিব আর ড্রাগনগুলো দিব যখন পরিবেশন করি। এখন আমি বেদানা দিয়েই রাখলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।